আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা মার্কেটের ভিতরে আসছি কুয়েতের। এখানে কুয়েত সৃষ্টি হওয়ার পরে থেকে এটা পঞ্চাশ পয়সা, এটা কোনো পরিবর্তন হয় নাই। এদেশের নাগরিকদের জন্য বা মানুষের খাবারের জন্য এটা এই দেশের সরকার কোনো পরিবর্তন করে নাই। আমার কি বলে এই চ্যানেলে একটা ভিডিও আছে যেটা একশো পয়সার যে স্যান্ডউইচ, মোশাকেল স্যান্ডউইচ, ওটা যেরকম কুয়েতের মাঝে নিষেধ পরিবর্তন করার রেট, এই খবুজের অবস্থা হলো এরকম। এটা মূলত পরিবর্তন করতে পারে না এদেশের সরকারে। এটা পরিবর্তন করলে তখন ব্যবসার মাঝে সমস্যা করে। তো স্যালুট এদেশের সরকার, we are love Kuwait এই কারণে। তো এই দেখেন চার পিস খবুজ, এক দুই তিন চার, এখানে দেখেন চার পিস খবুজ দেখা যাইতেছে। এটা মূলত চার পিস খবুজ। মানুষের জন্য আমি ভালো করে দেখাইতে পারতেছি না। এই চার পিস খবুজ কুয়েত সৃষ্টি হওয়ার পরে থেকে এই পঞ্চাশ পয়সায় আছে। তো আমি আরো দেখাই এখন ভিডিওর মাঝে খবুজের সমাহার। এরকম প্যাকেট, এরকম এরকম ভাবে রেডিমেড প্যাকেট থাকে, প্যাকেটগুলো মূলত। এই ছিল আমার আজকে জানাই বোঝানো। যারা কুয়েত আসবেন এটা পেট ভরে খাইতে পারবেন। যে কোনো একটা কি বলে বিস্কুট নিয়ে, তারপর কলা নিয়ে, অথবা সামান্য কিছু দিয়ে, জেলি দিয়ে, বা যে কোনো কিছু দিয়ে। এরকম আরো অসংখ্য রেডিমেড খাবার পাওয়া যায়, যেরকম এই যেটা দেশের রুটি বলে, যেটা দেখেন সুন্দর করে বেইলে এটার মধ্যে রাখছে, শুধু ছ্যাঁকা দিলেই হবে, এটা কিন্তু আটা রুটি। এরকমভাবে অসংখ্য ধরনের, এটা একটা ব্রাউন চাউলের মতো একটা রুটি, এগুলো একটু রেট বেশি, কিন্তু মূলত আমি যে খবুজটা দেখাইছিলাম এটা একটা তুরতলার মতো, যারা বিমানে আসি আমরা বিমানের মধ্যে দেখা যায় এটা। এটা এটা সামান্য একটু গরম করলেই খুব সফট হয়। মূলত যেটা আমার আজকে দেখানোর ছিল, অনেক ধরনের খবুজ এইসব দেশে রাখে, তবে প্যাকেটিং ভাবে। তো মেইন আমার ফোকাস ছিল আজকে এটা, এরকম রেখে দেখেন খবুজ আর খবুজ। তো এই জিনিসটা আজকে আমার ফোকাস দেওয়ার ছিল আর বলার। এটা মূলত এই দেশে পঞ্চাশ পয়সা, চার পিস। এটা একজন মানুষ চার পিস খাইতে পারে না, খাইতে গেলে তিন পিস খাইতে হয়, তিন পিসের পেট ভরে যায়। তাহলে যদি কেউ মনে করেন, ধরেন আমি বোঝাই এখানে দেখাই, কেউ যদি এরকম একটা এখানে অনেক এরকম যদি একটা মধু নেয়, মধু দিয়ে সে খাইলো, খাইতে পারলো। তারপরে সে যদি চায় যে জেলি, যেরকম জেলি দিয়ে আমরা খাই, এরকম জেলি দিয়ে ভরে সে খাইতে পারবে।
হ্যাঁ, তারপরে যদি বলে যে জেলি না, আমি আরেকটা জিনিস দেখাই, এরকম মায়োনিজ আছে। যারা এখন তো দেশে সব কিনতেছে মায়োনিজ, কেউ যদি চায় মায়োনিজ দিয়ে তিন প্যাকেট এটা খেতে পারবে। হ্যাঁ, তো এরকম আমি আরেকটা দেখাই দিচ্ছি। মায়োনিজের পরে এরকম এখানে যেরকম ই আছে, যেরকম চিজ আর কি, যেটা বাটারের মতো চিজ আর কি, চিজ যেটা এখন সবাই চিনেন, চিজের অবস্থা এটা লিকুইড, এটা মূলত মায়োনিজ আমি তুলছি। এরকম চিজ আছে, চিজের চিজগুলো কই এখানে আছে, এই চিজগুলো এইগুলো ইউজ করলে দিয়ে খাওয়া যাবে। তবে আমি এটি দেখাইতে চাচ্ছিলাম, দেখেন এই জায়গার অবস্থা দেখেন, এই ট্রেটা পুরাটাই খবুজ, এটা পুরাটাই বড়, এই পুরাটাই দেশে আরবি ভাষায় এটাকে খবুজ বলে। তো আমার বলার আজকে ভাষা এটাই যে এরকম যেরকম রুটি প্যাকেটে পাওয়া যায় সব দেশে, আমাদের দেশে এই দেশে বার্গারের মতো গোল গোল সেম এরকম এই রুটি। আমি এখানে হাজার হাজার রুটির সামনে দাঁড়ায় আছি। তো এটাই আমার আজকের বলার ছিল যে এই দেশে পঞ্চাশ পয়সায় কি পাওয়া যায়। আশা করি যারা কুয়েত আসবেন এই বিষয়ে সুবিধা পাইবেন এবং কুয়েত সরকারকে, গভর্নমেন্টকে মন থেকে দোয়া করবেন, ধন্যবাদ জানাবেন এই ভালো একটা জিনিসের জন্য। এই খবুজ, চার পিস খবুজ, আমার মনে হয় না জীবনে কোনোদিন পরিবর্তন হবে। কুয়েত যেরকম আমাদের দেশ পঞ্চাশ বছর হয়ে গেছে স্বাধীন হয়েছে, এই দেশে এরকমই স্বাধীন হয়েছে, কিন্তু একশো পয়সার মোটরসাইকেল আর এই খবুজ কোনো পরিবর্তন হয় নাই। তবে আমি নিয়মিত ব্লগ দিতে পারতেছি না, আপনাদের জন্য দিব এবং কুয়েতের নিউজ দিতেছি। যদি আপনাদের কাছে তো আমার চ্যানেলটা তথ্যবহুল লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক থেকে দেখলে লাইক ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো বিদায়, একশো পয়সা খবুজ থেকে, কুয়েত থেকে, গ্র্যান্ড হাইপার মার্কেট থেকে। Bye bye, tata.